তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। তো তোমরা অনেকে কমেন্ট করে জানতে চাচ্ছ যে বৌদি ভাই কীভাবে মারা গিয়েছিল। আর তোমাদের অনেক কটা ভিডিওতে আমি বলেছি যে তোমাদের বৌদি ভাই এইভাবে মারা গিয়েছিল, যমজ বাচ্চা হতে গিয়ে মারা যায়। তো আমার শরীরটা তো ভালো না, তোমরা তো জানোই। আর কথা হচ্ছে কি বন্ধুরা, আর তোমরা যদি আরও আরও ভিডিও দেখতে চাও, আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে ফেসবুকে সব ভিডিওগুলো দেখতে পারবে। তোমাদের বৌদি ভাই থেকে শুরু করে A to Z video দেওয়া আছে। মানে আমার শরীর ভালো না, তো যাই হোক তোমাদের ঘরটা দেখিয়ে দেই, তোমরা অনেকে দেখতে ইচ্ছে ঘরে দেখো, এটা হচ্ছে তোমাদের বৌদি ভাইয়ের আলমারি, বিয়ের আলমারি। দেখো এখানে বিয়ের শাড়ি আছে, অনেক শাড়ি আছে, দেখো সব শাড়ি। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেকে দেখতে চেয়েছো, আমি দেখিয়ে দেই। এটা হচ্ছে তোমাদের বৌদি ভাইয়ের কসমেটিক সব, দেখো বিয়ের সব কসমেটিক আমি রেখে দিয়েছি। আমার শরীরটা ভালো নেই তো এই জন্য ভালো লাগে না, প্রচণ্ডই খারাপ লাগে জানো না তাই। আর এই যে তোমাদের বৌদি ভাইয়ের ছবি, যে আমার সাথে সবসময় থাকে এই বিছানার মধ্যে, আমি বিছানার মধ্যেই নিয়ে রাখি। এই যে সব রেখে দিয়েছি, মঙ্গলসূত্র, শাখাপালা, A to Z সব কিছু রেখে দিয়েছি। আমি রেখে দিই, মানে আমি এগুলো নিয়ে যদি না ঘুমাই আমার এমনিতে তো ঘুম হয় না। আর তার মধ্যে তোমাদেরকে দেখ, এটা হচ্ছে রান্নাঘর। একদিন রান্না করি, দুদিন রান্না করি না। আর এই হচ্ছে দেখো ঠাকুর ঘর আমার, গোপু, তোমরা তো গোপুকে দেখেছো। দেখো গোপু, ভালো করে দেখে নাও তোমরা। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ আমি, তোমরা অনেক সময় অনেকেই দেখতে চেয়েছো, এই জন্য দেখালাম। এই হচ্ছে ঘর, এই ঘরের মধ্যে আমি একা একা ভন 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 করে ঘুরে বেড়াই আর কান্নাকাটি করি, প্রচণ্ড কষ্ট হয় আর বুকের মধ্যে প্রচণ্ড কষ্ট হয় আমার। তো এই জন্য আমি কান্না করে সব কষ্টগুলো বার করে দিই, তোমাদের সাথে শেয়ার করি। প্রচণ্ড কষ্ট। আমি এখন খাবো, ওষুধ খাবো, তারপর শুয়ে পড়বো। এতটা কষ্ট লাগে, প্রচণ্ড কষ্ট। আর আমার ছোটোবেলা থেকে তো মা বাবা নেই, কেউ নেই, তো জানোই, সব ভিডিওগুলো দিচ্ছি। তো এইভাবে আমার কষ্টের জীবন তোমাদের সাথে আমি শেয়ার করি। তো বন্ধুরা আমি আর কথা বলতে পারছি না, তো তোমরা ভালো থাকবে।